চাকরির দাবিতে বুধবার কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দপ্তরে স্মারকলিপি প্রদান করলেন দু হাজার সতেরো সালে টেট পাশ করা এন ওয়াই এস উত্তীর্ণ প্রার্থীরা। এদিন দুপুরে সংসদ দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হন আন্দোলনকারীরা। বিক্ষোভ শেষে তারা সংসদ দপ্তরে স্মারকলিপি জমা দেন এবং পরবর্তীতে ফের বিক্ষোভে অংশ নেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে লাভলি বল কি বলেছেন শুনুন।
হচ্ছে দু হাজার সতেরো সালের TET qualified N I S candidate. আমরা দু হাজার সতেরোতে টেট কোয়ালিফাইড করার পর আমাদের দু হাজার তেইশে ইন্টারভিউয়ে ডাকা হয়। আমরা ইন্টারভিউ দিয়ে আসি সবাই, প্রত্যেকের ভেরিফিকেশানে ইন্টারভিউ হয়। ইন্টারভিউ হওয়ার পরে আমাদেরকে একটা সুপ্রিম কোর্টের কেসে অন্য রাজ্যে সেটা তাদেরকে বাতিল করা হয়েছিল। সে সেই কেসের ভিত্তিতে আমাদেরকে বিনা নোটিশে আমাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা তার পরিপ্রেক্ষিতে পুনরায় আমরা কোর্টে যাই। আমরা কোর্টে কেস করে আমরা কৌশিক দাসের একটি কেসে আমরা আবার জয়ী হয়ে আসি। সেটা দু হাজার চব্বিশ সালে আমরা জয়ী হয়ে আসি, পঁচিশে জয়ী হয়ে আসি।
পঁচিশে
সে পঁচিশ সালে জয়ী হয়ে আসার পর আমাদের সেই সুপ্রিম কোর্টের অর্ডারে থাকে যে আমাদের তিন মাসের মধ্যে স্বাভাবিকভাবে ভেরিফিকেশান করে আমাদের নিয়োগ দিতে হবে। তো আমাদের ভেরিফিকেশান কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট। আজকে সাত আট মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমাদের কোনো নিয়োগ নেই। আমরা এই বঞ্চনার শিকার কতদিন থাকবো সরকারের কাছে? আমরা সরকারের কাছে আমাদের দাবি রাখছি, আমাদের ইমিডিয়েট খুব অতি সত্বর আমাদের নিয়োগ দিন। আমাদের নিয়োগের জন্য আমরা সরকারের দরজায় দরজায় ঘুরছি, কিন্তু সরকার আমাদেরকে বারবার ফিরিয়ে দিচ্ছে। তাই আমরা আজকে কোচবিহার ডিপিএসসির সামনে আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা আন্দোলন করছি, আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমরা আমাদের দাবি রাখছি সরকারের কাছে। সরকারের কাছে আমরা এটাই আমাদের অনুরোধ যে আমাদের দাবিটা মেনে নিন, আমাদের স্কুলে পাঠান। আমরা রাস্তায় নয়, আমরা ডিপিএসসির সামনে নয়, আমরা কোনো রাস্তায় ধর্ণা দিতে চাই না। আমরা শিক্ষিত বেকার, আমরা আমাদেরকে আমাদের যোগ্য জায়গা দিন, আমাদের স্কুলে পাঠান, আমরা কলম ধরতে চাই।
কতজন রয়েছেন আপনার?
আমরা বারোশো তেত্রিশ জন সুপ্রিম কোর্টের পিটিশনার রয়েছি, সেই বারোশো তেত্রিশ জনের অবিলম্বে নিয়োগ চাই।
মানে গোটা রাজ্যে নাকি কোচবিহার?
না, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের যে সতেরো টেট পাস ক্যান্ডিডেট, আমাদের কৌশিক দাসের প্যানেলে কেসে আমরা বারোশো তেত্রিশ জন পিটিশনার রয়েছি।
আচ্ছা,
তো বারোশো তেত্রিশ জন পিটিশনারই আমাদের ভেরিফিকেশান হয়েছে। তা আমরা তাদের দাবি চাচ্ছি যে আমাদের প্রত্যেকের অতি সত্বর নিয়োগ দিক সরকার।
দাবি পূরণ না হলে কি করবেন?
দাবি পূরণ না হলে আমরা এর পরবর্তীতে আবার আন্দোলনে যাব, আমরা কোর্টে কেসও যাচ্ছি, আমরা আরও বড়তর বৃহত্তর আন্দোলন করব। কিছু করার নেই, সরকার আমাদের বাধ্য করছে আন্দোলন করতে। আন্দোলন করতে আমরা নবান্ন ঘেরাও করব প্রয়োজনে। আমরা ডিপিএসসি আজকে এখানে এসেছি, আমরা পর্ষদে যাব, পর্ষদের সামনে ঘেরাও করব। কিছু করার নেই, আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে গভর্নমেন্ট। আমরা তো যেতে চাইছি না, আমরা স্কুলে যেতে চাইছি। আমাদেরকে স্কুলে না নিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে পর্ষদের সামনে নিয়ে যাচ্ছে, ডিপিএসসির সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, আমাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছে। কিছু করার নেই, আমরা বেকার, বেকারত্বের জ্বালাতে আমরা এইসব করছি, কিছু তো আমাদের করার নেই।
আপনার
তাই আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম লাভলি বল।
এরপর তারা পুনরায় আদালতের দ্বারস্থ হন এবং দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টে মামলায় জয়ী হন বলেও জানান তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তিন মাসের মধ্যে ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করার কথা থাকলেও সমস্ত ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরেও এখনও পর্যন্ত তাদের নিয়োগ করা হয়নি বলে অভিযোগ আন্দোলনকারীদের। এদিন আন্দোলনে মোট এক হাজার দুশো তেত্রিশ জন প্রার্থী যোগদান করেন। দীর্ঘ সাত মাস যাবৎ তারা সরকারের বিভিন্ন দপ্তরে ঘুরেও কোনো সুরাহা পাননি। সরকারের এই বঞ্চনার প্রতিবাদে এদিন তারা স্মারকলিপি প্রদান ও বিক্ষোভে সামিল হন। আন্দোলনকারী রঞ্জিত চৌধুরী কি বলতে চেয়েছেন শোনাবো।
বিক্ষোভ করার কারণ হচ্ছে আমরা দু হাজার বাইশ সালে রিক্রুটমেন্ট প্রসেসের বৈধ ক্যান্ডিডেট। তো সেই দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আমাদের ইন্টারভিউ হয়ে যায়। ইন্টারভিউ হওয়ার পর যখন মেরিট লিস্ট বের হবে তার আগে পর্ষদ আমাদের এই এনআইএস ডিএলএড বলে আমাদের আর নিয়োগ দেয় না, নিয়োগ থেকে বঞ্চিত করে। শেষ পর্যন্ত আমরা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হই সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় থাকার জন্য। সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে জাজমেন্ট দিয়েছে Kaushik Das and other versus State of West Bengal, যেটা আমাদের কেসের নাম, ঠিক আছে। তো সেই কেসের জাজমেন্ট আসে যে আমাদের তিন মাসের মধ্যে নিয়োগ দিতে হবে। কেসের জাজমেন্টটা আসছিল দু হাজার পঁচিশ সালের চৌঠা এপ্রিল। তো তখন থেকে তিন মাসের মধ্যে আমাদের নিয়োগ দিতে বলে, কিন্তু এ পর্যন্ত আমাদের নিয়োগ হয়নি। আমরা এই আমি আমরা সবাই দাবি রাখছি যে অবিলম্বে সরকার যেন আমাদের এই বারোশো তেত্রিশ জনকে অতি সত্বর নিয়োগ করে। আমরা আর এই বঞ্চনা মেনে নিতে পারছি না। তো আমরাও তো এই রাজ্যের একজন ভোটার, আমরাও তো দিদিকে ভোট দেই। তো দিদি আমাদের প্রতি এত অবহেলা কেন, এত বঞ্চনা কেন? তা আমরাও তো তাকে ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রী তৈরি করেছি। আমাদের সবারই দাবি যেন দিদি আমাদের এই সমস্যাটা একটু দেখেন এবং অতি সত্বর আমাদের নিয়োগ করেন।
আপনার নামটা?
আমার নাম রঞ্জিত চৌধুরী।
আন্দোলনকারীরা হুঁশিয়ারি দেন, দ্রুত তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। প্রয়োজনে নবান্ন ঘেরাও কর্মসূচির দিকেও যাওয়া হবে বলে জানান তারা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।